যেই দোয়াটি পড়লে এই রাসেল ভাইপার সাপের ধ্বংসন থেকেও আপনি বেঁচে থাকবেন, মানুষের কুদৃষ্টি থেকে, সাপ বিচ্ছুর ধ্বংসন থেকে, এবং আপনি যাবতীয় বিষয়ে আপনি আপনার নিজেকে হেফাজত রাখতে পারবেন। শুধুমাত্র তিনবার, শুধুমাত্র তিনবার পড়বেন। সুতরাং আপনি এই দোয়াটি ভুলেও মিস করবেন না, আপনাকে অবশ্যই পড়া উচিত। কারণ রাসেল ভাইপার নামক সাপ বাংলাদেশের অলিতে গলিতে এখন ছুটে চলেছে। শুধু তাই নয়, আরও অনেক সাপ বিচ্ছু আছে এবং আরও বিভিন্ন মানুষের প্রতি মানুষের যে অনিষ্ট, খারাপ কুদৃষ্টি আচরণ, এই যাবতীয় বিষয় থেকে আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবেন। মাত্র একটি দোয়া, ছোট্ট একটি দোয়া, মাত্র তিনবার পড়ুন। যদি তিনবার না পড়েন অন্তত একবার পড়ুন। আল্লাহর কসম, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফের ভিতরে বলছেন, আপনাকে রক্ষা করবেনই। আল্লাহ তাআলা স্বয়ং আপনার জিম্মাদারি নেবেন এবং রক্ষা করবেন। তো দোয়াটি কি, এটা আমাদের জানা উচিত। একেবারে সংক্ষিপ্ত ছোট্ট দোয়া। দোয়াটি হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটি মাত্র একবার পড়ুন অথবা তিনবার পড়ুন, আল্লাহ তাআলা আপনার যাবতীয় বিষয়ে আপনাকে সুরক্ষিত রাখবেন এবং রাখার জিম্মাদারি নেবেন। আরও একটি ছোট্ট দোয়া আছে, যদি আপনাদেরকে বলি। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি যখন কিস্তি বানালেন এবং কিস্তিতে উঠলেন, আল্লাহ তাআলা যখন আদেশ করলেন যে নূহ, গোটা পৃথিবীর সমস্ত প্রাণীজগৎ থেকে এক জোড়া করে প্রাণীজগতের এক এক জোড়া করে একটা পুরুষ এবং একটা নারী, এই জাতীয় পুরুষ এবং মহিলা প্রজাতি তুমি তোমার কিস্তিতে উঠাও। কিস্তিতে উঠানো হলো। ইতিমধ্যে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম সাপ বিচ্ছু যারা ছিল, যারা মানুষকে কষ্ট দেয়, ধ্বংসন করে, তাদেরকে তিনি উঠাতে চাইছিলেন না। সাপ তখন জবান খুলে বলছিলেন, ও নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, আল্লাহর পক্ষ থেকে আমরা আদিষ্ট হয়েছি, আমাদেরকে আপনি নিয়ে যান, কেন নেবেন না? হযরত নূহ বললেন আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, তোমরা মানুষকে ধ্বংসন করো, কষ্ট দাও, তোমাদেরকে নেওয়া যাবে না। তখন হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন এই কথা বললেন, সঙ্গে সঙ্গে সাপ বললেন, আগো নবী নূহ, আপনাকে ছোট্ট একটি দোয়া এবং গোটা পৃথিবীর মানুষের জন্য, আপনার উম্মতের জন্য, যারা পরবর্তীতে পৃথিবীতে আসবে তাদের জন্য ছোট্ট একটি দোয়া বলে দেই। এই দোয়াটি যদি পড়ে কোনো ব্যক্তি, একবার যদি পড়ে, একবার দিনে যদি একবার কেউ পড়ে, মাত্র একবার, একবার দোয়াটি পড়বেন আর সারা দিন আপনি আল্লাহর জিম্মায় চলে যাবেন, নিজেকে সুরক্ষিত রাখবেন, কোনো সাপ বিচ্ছু আপনাকে ধ্বংসন করতে পারবে না। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন জিজ্ঞাসা করলেন যে দোয়াটি কোনটি, তুমি বলো।
তখন সাপ জবান খুলে বলেছিল, সালামুন আলা নূহিন ফিল আলামিন, সালামুন আলা নূহিন ফিল আলামিন। আবারও বলছি, সালামুন আলা নূহিন ফিল আলামিন। এই কথাটি, এই আয়াতটি কোরআনেও আছে, একেবারে সুস্পষ্ট। আল্লাহ তাআলা কোরআনে এটাকে উল্লেখ করে দিয়েছেন। সুতরাং আমরা যারা বেঁচে থাকতে চাই, বাঁচতে চাই, আমরা যারা এই দোয়াটি আপনি কেউ বলবে না, এই সাপ বিচ্ছু থেকে বা রাসেল ভাইপার থেকে বেঁচে থাকার যে এই দোয়াটি, দ্বিতীয় দোয়াটি যেটি বললাম, বা আমি এই দোয়াটি যে বললাম, এটা কেউ বলবেন আপনাকে, আমি বললাম, একেবারে ছোট্ট, একেবারে সহজ, খুব সহজ উচ্চারণ করা যায়। সালামুন আলা নূহিন ফিল আলামিন। আপনি পড়বেন আর আপনার নিজেকে সুরক্ষিত রাখবেন। আশা করছি আপনি আপনার নিজেকে সুরক্ষিত রাখার জন্য চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বরকত দান করুক এবং সুরক্ষিত রাখুক।